ডিবি হারুন বলতে সাধারণত বাংলাদেশের DB (ডিটেকটিভ ব্রাঞ্চ) পুলিশ কর্মকর্তা হারুন অর রশিদকে বোঝানো হয়। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন আলোচিত মামলার তদন্তকারী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তার কর্মকাণ্ড বেশ পরিচিত। হারুন অর রশিদ সম্পর্কে তথ্য। পদবি ও দায়িত্ব। হারুন অর রশিদ ঢাকার গোয়েন্দা পুলিশের (ডিবি) একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার তদন্তে যুক্ত ছিলেন এবং অনেক আলোচিত ঘটনার জন্য দায়িত্ব পালন করেছে। আলোচিত ঘটনাবলী। হারুন অর রশিদ বিভিন্ন সময়ে নানা আলোচিত ঘটনায় যুক্ত ছিলেন। উদাহরণস্বরূপ: অপারেশন ও অভিযানে নেতৃত্ব। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছেন এবং তার নেতৃত্বে অনেক সফল অভিযান পরিচালিত হয়েছে। সংবাদমাধ্যমে উপস্থিতি। তার কর্মকাণ্ড ও বক্তব্য বিভিন্ন সময়ে সংবাদমাধ্যমে আলোচিত হয়েছে। সুনির্দিষ্ট তথ্যের জন্য হারুন অর রশিদ সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য জানতে হলে সাম্প্রতিক সংবাদমাধ্যমের প্রতিবেদনগুলো পড়া যেতে পারে। এই সংবাদমাধ্যমগুলিতে হারুন অর রশিদ সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং তার বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে আরও জানা যাবে।